Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ে দেখো কষে দেখি 3.1। তোমরা তোমাদের বইয়ের 32 নম্বর পেজটা দেখে নাও প্রত্যেকে, তোমাদের বইয়ের 32 নম্বর পেজের অঙ্ক করাচ্ছি। তো দেখো, এর আগে আমি একটা ক্লাস করেছি, সেখানে একের দাগ আর দুইয়ের দাগের অঙ্কগুলো করেছি। আজ তিনের দাগের অঙ্কগুলি থেকে আমি তিনের দাগের অঙ্কগুলি করাবো। সেই জন্য বন্ধুরা তোমাদেরকে বলা, তোমরা যদি একের দাগ আর দুইয়ের দাগ না দেখে থাকো তাহলে সেগুলো দেখে নাও, আর সেগুলো যদি দেখে থাকো তাহলে তিনের দাগে আজকে যে পার্ট 2 ক্লাসে আমি তিনের দাগের অঙ্ক করাবো, এটা আরও তোমাদের কাছে বোঝার সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আর একবার স্মরণ করে দিচ্ছি। দেখো এখানে আমাকে দেখো বলেছে, ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং কোথায় কোন পদে কোন অক্ষর এর ওপর বা কোন দিকে আছে সেটা দেখি। কোথায় দেখো কোন পাদে বা কোন অক্ষরের ওপর বা কোন দিকে আছে সেগুলো লিখতে বলেছে, তাই তো? তাহলে দেখো বন্ধুরা, তোমরা পাদে বলতে বুঝতে পারছো না, দেখো এখানটায় ভালো করে, এটা দেখো এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, না এটা ওয়াই অক্ষ আর এটা এক্স অক্ষ। এখানে দেখো এটা প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ, এটা চতুর্থ পাদ। এটা নিশ্চয়ই আগের দিন আমি বুঝিয়েছি, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে বুঝতে পেরেছো। তো দেখো বন্ধুরা, তাহলে এখানটায় এটা যদি বুঝতে পেরে থাকো তাহলে অঙ্কটা আমি করছি, তোমরা একটু মন দিয়ে প্রত্যেকে দেখো। দেখো এখানে দেখো যেটা আছে, দেখো তিনের দাগের দেখো -11, -7। তো -11 দেখো এখানটায় দেখো -11, -7। তো এটা আমরা কীভাবে দেখো এখানে স্থাপন করবো। তো আগের দিন তোমরা যারা ছিলে প্রত্যেকে আশা করছি বুঝতে পেরে গেছো, তোমরা করতেও শুরু করে দিয়েছো। যারা বুঝতে পারোনি তারা মন দিয়ে দেখো একটু, দেখো ভালো করে দেখে নাও তোমরা, দেখতে পেয়েছো? তো দেখো প্রথমে দেখো আছে আমার -11 -7। তো তার আগে আমরা কোনটা করবো বন্ধুরা একটু বলো। দেখো এখানে দেখো ওয়াই দেখতে পাচ্ছ, তাহলে এটা আমার কিনা ওয়াই আর এটা কিনা ওয়াই ড্যাশ, তাই তো? এটা এক্স আর এটা কিনা এক্স ড্যাশ, তাই তো? তাহলে দেখো প্রথমে কত আছে 11, -11 মানে এটা এই দিকে আসবে, তাই তো? -11 মানে এই এতটা আসবে, এই দিকটাতে আসলো। তো এই দিকটাতে যে আসলো তোমরা দেখো ভালো করে, এরপর কি আছে বলো আমাকে।
-11 কমা -7, -7 মানে নিচের দিকে আসবে। তাহলে দেখো 5, এটা মানে 5 6 7, মানে দেখো এই জায়গাটাতে হবে, ঠিক আছে। দেখো আমি একবার বলে দিচ্ছি, দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর 7 ঘর 8 ঘর 9 ঘর 10 ঘর 11 ঘর। তো এটা 11 ঘর হয়ে গেল। এরপরে দেখো মাইনাস আবার 7 আছে, তো দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর 7 ঘর, তাহলে এটা দেখো হয়ে গেল সেই জন্য -11 কমা -7। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে বন্ধুরা এটা তোমরা বলো, এটা দেখো এটা কত নাম্বার পাদ? দেখো এটা প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ, এটা চতুর্থ পাদ। সেখানে দেখো এখানে প্রশ্নতে বলেছে দেখো কোন পাদে অবস্থিত, দেখতে পেয়েছো? দেখো কোন পাদে বলেছে, তাহলে এটা কত নাম্বার পাদে অবস্থিত? 3 নাম্বার পাদে। যারা বুঝতে পারে না, দেখো প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদ, তাহলে এখানটায় দেখো আছে, এটা দেখতে পাচ্ছ, এই দেখো এক্স ড্যাশ, এই দেখো ওয়াই ড্যাশ, তাহলে এই জায়গাটা, তাহলে এটা আমি এখানটায় লিখে দেবো -11 কমা -7 বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত। বুঝতে পেরেছো প্রত্যেকে? এখানে তোমরা দেখো বাড়িতে করে নিতে পারবে, যদি অসুবিধা হয় তো ভিডিও আপলোড করে দেবো, এটা হোক না, তোমরা দেখো প্রত্যেকে। দেখো এরপরে দেখো ভালো করে কি আছে দেখে নাও ভালো করে। দেখো 0, 5, তো 0, 5টা কোথায় হবে? দেখো 0, দেখো 5 আছে, দেখো শুধু 5 আছে তাই তো? তাহলে দেখো এটা 0 মানে এটা 0, তাহলে দেখো 5, 5 মানে দেখো উপরের দিকে যাবো নাকি নিচের দিকে যাবো? উপরের দিকে। তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, তাহলে এটা এরকম হবে তো আমার। তাহলে এখানটাকে লিখে দেবো দেখো 0, 5, বুঝতে পেরেছো? তাহলে এটা কোথায় অবস্থিত বলো? দ্বিতীয় পাদে কি করে হবে? এটা ওয়াই অক্ষে অবস্থিত, তাই তো? ওয়াই অক্ষের ওপর অবস্থিত এটা। অতএব দেখো ভালো করে 0, 5 বিন্দুটি ওয়াই অক্ষের ওপর অবস্থিত, ওয়াই অক্ষের উপর অবস্থিত। তো কারো মানে কি কোনো প্রশ্ন আছে, কেউ বুঝতে পারো না এরকম আছো? এরপরে দেখো 9, 0 আছে, তাহলে 9, তাহলে 9 মানে দেখো আমি এই দিকে আসবো, দেখো এটা দেখো 9 আর 0 মানে এইখানেই থাকবে, আর কোনো দিকে যাবে না, উপর নিচে কোনো দিকে যাবে, 0 মানে ওখানেই থাকবে। দেখো এটা 1 2 3 4 5 6 7 8 9, তাহলে দেখো এটা কি লিখবো 9, 0, তাহলে এটা কি আছে এক্স অক্ষের উপর অবস্থিত, তাই তো? সেই জন্য আমরা লিখে দেবো দেখো 9, সরি এটা 9 আছে, 9, 0 বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত। এরপরে দেখো ভালো করে -4, -4, তো -4, -4, -4 মানে দেখো এই দিকে দেখো -4, 1 2 3 4, আবার -4 মানে দেখো 1 2 3 4, তাহলে এটা তো, তাহলে দেখো -4, -4, তাহলে এটা কোন পাদে অবস্থিত? তৃতীয় পাদে তো, সেই জন্য লিখে দেবো দেখো -4, -4 বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত। বুঝতে পারছো বন্ধুরা? দেখো এরপরে ভালো করে দেখো 12, -9 আছে, তাহলে 12, -9 এটা দেখো ভালো করে, তাহলে 12 ঘর মানে দেখো এই দিকে যাবে তো 12 ঘর, এটা 10, এটা 11, এটা 12। এরপরে কি আছে দেখো 12, -9, -9 মানে নিচের দিকে আসবে তো, তার মানে দেখো এইটা, তাই তো, সেজন্য দেখো 12, -9, তাহলে এটা কত নাম্বার পাদে অবস্থিত বলো? চতুর্থ পাদে অবস্থিত, তাই তো? দেখে নাও না হলে, দেখো দেখতে পাচ্ছি এটার সাথে এটা মিল আছে তো, তাহলে এটা চতুর্থ পাদে অবস্থিত, সেই জন্য দেখো আমি করে দেবো 12, -9 বিন্দুটি চতুর্থ পাদে অবস্থিত।
এখান থেকে দেখো প্লাস মাইনাস আবার 2, এটা কত হবে?
বুঝতে পেরেছ? এরপরে দেখো কি আছে, আচ্ছা 3 আর 13 আছে, তাই তো? তো 3 13, তো 3 13 মানে দেখো আমি প্রথমে দেখো 3 দিক, প্রথমে আমি 3 যাচ্ছি, তাহলে 1 2 3, এরপরে দেখো 13 ঘর যাচ্ছি, মানে উপরের দিকে 13 যাবো তো, তাহলে দেখো এইটা মানে তো 10 10 11 12 13, বুঝতে পেরেছো? 3, 13 দিচ্ছি আমি। তাহলে এটা কত পাদ, এটা কোন নাম, কত নম্বর পাদে অবস্থিত? দেখো প্রথম পাদে তো, ওই জন্য দেখো 3, 13 বিন্দুটি প্রথম পাদে অবস্থিত,
3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর, মানে এই পর্যন্ত আসতে হবে আমাকে, তাই তো?
বিন্দুটি প্রথম পাদে অবস্থিত, বুঝতে পেরেছো? এরপরে ভালো করে দেখে নাও, 0, -6, তো 0, এটা তো 0, এরপর কমা দিয়ে -6 আছে, তাহলে আমি কি করব বলো, কোন দিকে যাব? নিচের দিকে যাব তো। শূন্যর জন্য দেখো এক্স এর মান তো 0, তাহলে এক্স এখানে থেকে গেল, -6 আছে, তাহলে -6 মানে দেখো 1 2 3 4 5 6, তাহলে এটা দেখো, সেই জন্য এটা দেখো 0, -6 লিখে দিচ্ছি আমি, তাই তো? তাহলে 0, -6 এটা কিসে অবস্থিত বলো? ওয়াই অক্ষে তো, তাহলে এইটা এই বিন্দুটা দেখতে পাচ্ছ, যেন এইটা ভাবো না এটা এর, ঠিক আছে, সেই জন্য আমি করে দেবো 0, -6 বিন্দুটি ওয়াই অক্ষের ওপর অবস্থিত।
এই যে এটা লিখছি দেখো, -8 প্লাস সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি দেখো -2।
কারো কি বুঝতে অসুবিধা আছে? কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা নেই তো? দেখো কারো নিশ্চয়ই বুঝতে অসুবিধা নেই। তো এরপরে ভালো করে দেখো তোমরা কি আছে, -5 আর 0 আছে, তাই তো? -5 আর 0, তো -5 মানে নিশ্চয়ই এই দিকে আসবে, দেখো 1 2 3 4 5, আর শূন্যর জন্য এখানেই থেকে যাবে, সেই জন্য দেখো এটা -5, 0, -5, 0, দেখো -5, 0 বিন্দুটি এক্স অক্ষের ওপর অবস্থিত, এক্স অক্ষের উপর অবস্থিত।
বুঝতে পেরেছো? তাহলে দেখো আমাদের তিনের দাগের অঙ্কগুলো হয়ে গেল। তো তিনের দাগের অঙ্ক নিয়ে আর কারো কোনো কি সমস্যা আছে? কারো সমস্যা আছে? সমস্যা নিশ্চয় নেই। তাহলে দেখো এরপর আমরা চারের দাগের অঙ্ক করবো। চারের দাগের অঙ্কটা বলেছে, দেখো চারের দাগের অঙ্কটা ভালো করে বলেছে, দেখো দেখতে পাচ্ছ প্রত্যেকে নিশ্চয়ই। দেখো এক্স অক্ষের অবস্থিত এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক লিখি, তাই তো? তাহলে এক্স অক্ষের ওপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক আমাকে লিখতে বলছে, তাহলে এক্স অক্ষের ওপর স্থানাঙ্কিত হবে। দেখো সেই জন্য আমি দেখো প্রথমে লিখে দিচ্ছি, দেখো এক্স অক্ষের এক্স অক্ষের ওপর যে কোনো চারটি বিন্দু হলো, এটা তোমাদের চারের দাগের অঙ্ক। এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দু লিখতে বলেছে, তাহলে এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দু হলো, দেখো ভালো করে বুঝতে হবে আগে। তাহলে আমি দেখো প্রথমে দেখো 9 কমা দিয়ে 0 করছি, তাহলে 9 কমা 0 মানে এইটা, এটা এক্স অক্ষের উপর অবস্থিত তো। এরপরে দেখো আমি যদি 11 কমা 0 করি তাহলে আরও সেই এক্স অক্ষের উপরই অবস্থিত হবে। এরপরে দেখো আমি যদি দেখো এরপরে দেখো -9 কমা 0 করি তাহলে এটাও এক্স অক্ষের উপর, তাহলে এই দিকে অবস্থিত হবে। এরপরে দেখো আমি যদি এবং -5 কমা 0 করি তাহলে কিসের উপর অবস্থিত হবে বলো? -5 কমা 0 করলে সেটা আমার এক্স অক্ষের উপরেই অবস্থিত হবে। তাহলে আমার চারের দাগের অঙ্কটা হয়ে গেল। এরপর পাঁচের দাগে ঠিক সেম জিনিস বলেছে। পাঁচের দাগে দেখো বলেছে ওয়াই অক্ষের ওপর যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক লিখি, হ্যাঁ লিখবো। দেখো ওয়াই অক্ষের ওপর যে কোনো চারটি বিন্দু হলো সমান, দেখো ভালো করে, দেখো আমি যদি 0, 5 করি তাহলে এটা দেখো কত হবে, 0 মানে 0, 5 মানে উপরের দিকে চলে গেছে, দেখতে পাচ্ছ এটা, তাই তো? এরপরে দেখো আমি যদি কমা দিচ্ছি, দেখো 0, -3 করি তাহলে -3-এর দিকে চলে আসবে, তাই তো? আমি যদি দেখো 0, 11 করি তাহলে উপরের দিকে 11 চলে যাব। এবং দেখো আর একটা দেখো 0, তুমি -7 যা ইচ্ছা বসাতে পারো, ঠিক আছে? তাহলে এটা কি, তাহলে ওয়াই অক্ষের ওপরে অবস্থিত হবে। বুঝতে কি অসুবিধা আছে? অসুবিধা নেই। তাহলে এরপরে দেখো আমাদের 6 নম্বর প্রশ্নটি বলেছে, দেখো প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দু স্থানাঙ্ক লিখি।
সহজ লাগছে
প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দু স্থানাঙ্ক লিখতে বলেছে, তো সহজ তো। এই পাদে দেখো চারটে, এই পাদে চারটে, এই পাদে চারটে, এই পাদে চারটে, এরকম চারটে করে বিন্দু স্থানাঙ্ক লিখলেই হয়ে যাবে।
+2
6টা।
মাইনাস +3 মাইনাস -5 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো তোমাদের বইতে দেওয়া আছে not is equal to, মানে দেখবে
প্রথম পাদে অবস্থিত
সমান দিয়ে কি অসমান, এটা মিলবে না, বইতে দেওয়াই আছে।
চারটি বিন্দু স্থানাঙ্ক, চারটি
দেখো আবার দেখো
বিন্দুর
+2 মাইনাস
স্থানাঙ্ক। দেখো আমরা এখানটাতে করব, তাহলে চারটে বিন্দু আমরা কি কি করব বলো? প্রথম পাদে,
মাইনাস,
প্রথম পাদে মানে এখানে মানে সব প্লাস প্লাস হতে হবে, কারণ দেখো প্রথম পাদ মানেই আমি কি দেখিয়েছিলাম প্লাস প্লাস, তো তাহলে প্রথম পাদ মানে সব প্লাস প্লাস হতে হবে, তাই তো? উড পেন্সিলটা আছে, দেখো দ্বিতীয় পাদ মানে দেখো সব এটা মাইনাস প্লাস করবে, ঠিক আছে? দ্বিতীয় পাদ মানে সব মাইনাস প্লাস করবে, আর এটা সব প্লাস মাইনাস করবে, তাহলেই হয়ে যাবে সহজেই। তাহলে দ্বিতীয় পাদ মানে সব দেখো মাইনাস প্লাস, আর তৃতীয় পাদ মানে তো সবই মাইনাস মাইনাস, আর চতুর্থ পাদ মানে প্লাস মাইনাস করবে, ঠিক আছে? এটা সব প্লাস প্লাস আছে, মানে যে কোনো তুমি চারটে সংখ্যা লিখে দিলেই হুড় করে হয়ে যাবে। দেখে নাও তাহলে আমি করে দিচ্ছি। দেখো আমি একটা দেখো 3, 4 করছি, একটা দেখো 5, 7 করছি, একটা দেখো 8, 3 করছি এবং 9, 12। তুমি এগুলো বসিয়ে দেখো সব দেখবে এখানে বসে যাবে, সব দেখবে প্রথম পাদে বসে যাবে, বসে যাবে তো? ঠিক এরকম দেখো
তাহলে দেখো প্রথমে দেখো প্লাস,
প্রথম পাদে অবস্থিত চারটে বিন্দু স্থানাঙ্ক, হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় পাদে অবস্থিত,
প্লাস প্লাস করবে।
এরপর দেখো প্লাস মাইনাস কি হয় মাইনাস,
দ্বিতীয় পাদে অবস্থিত চারটি বিন্দুর স্থানাঙ্ক হলো, চারটি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমি দেখো দ্বিতীয় পাদে কি দেখিয়েছি, দেখো মাইনাস প্লাস, ঠিক আছে, মাইনাস প্লাস, হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় পাদে হচ্ছে মাইনাস প্লাস। তাহলে প্রথমে মাইনাস দেবে তারপরে প্লাস দেবে, ঠিক আছে। প্রথমে দেখো আগের দিন একটু এটা ভুল ছিল, কিন্তু দেখো ঠিক করে দিচ্ছি, মাইনাস প্লাস, ঠিক আছে। আমি তো বোঝানোর সময় বলে দিয়েছিলাম এটা অল্টারনেট হয়। দেখো এটা মাইনাস এটা প্লাস। তাহলে দেখো আমি যদি দেখো একটা তোমাদেরকে দেখো -2 দিচ্ছি, তাহলে -2 মানে ভালো করে দেখে নাও, -2 মানে দেখো আমি এই ঘর পর্যন্ত আসছি, -2 দেওয়ার পর দেখো আমি এখানে +3 করে দিচ্ছি, তাহলে দেখো +3 মানে উপরের দিকে উঠে যাবো, তার মানে কোথায় দ্বিতীয় পাদে অবস্থিত তো। তাহলে প্রথমে মাইনাস তারপরে শেষেরটা প্লাস দিয়ে তুমি যে কোনো চারটে সংখ্যা বসিয়ে দাও, -5, 4, তারপরে করো দেখো -5, 9, ঠিক আছে, এবং -8, 12। তুমি এইটা দেখবে দেখো -8 মানে আমি এইদিকে আসলাম, ঠিক আছে, 12 ঘর উপরের দিকে উঠে গেলাম, তাহলে দ্বিতীয় পাদ হয়ে গেল তো। তাহলে বুঝতে কারো অসুবিধা আছে? আর অসুবিধা নেই তো। দেখো এরপরে দেখো তাহলে ভালো করে আমি তৃতীয় পাদে দেখো এইটা ভালো করে মনে রাখবে, এইটা মনে রাখলে হয়ে যাবে। দেখো এটা মাইনাস প্লাস, তাহলে তৃতীয় পাদে দেখো সব মাইনাস মাইনাস যা থাকবে মাইনাস মাইনাস সংখ্যা তোমার মন গড়া বসিয়ে দিবে হয়ে যাবে। এরপরে দেখো তৃতীয় পাদে অবস্থিত, তৃতীয় পাদে অবস্থিত
মাইনাস প্লাস প্লাস হয় 3 হয়, তাহলে 0 থেকে
চারটি
মাইনাস 3-এর দিকে আমি আসছি,
বিন্দুর স্থানাঙ্ক, দেখো সব আমি মাইনাসে মন গড়া মাইনাসে একটা সংখ্যা বসিয়ে দিলে দেখা হয়ে যাবে। দেখো -2 -5, দেখো আমি -2-এর দিকে আসছি, তারপর -5-এর দিকে নিচে নেমে আসছি, দ্বিতীয় পাদ হয়ে যাচ্ছে। দেখো -6 -9, আবার দেখো -8 -12, আবার দেখো এবং -9, -15। বুঝতে পেরেছো? কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা নেই। এরপর তাহলে আর একটাই পড়ে আছে চতুর্থ পাদ, তাই তো? চতুর্থ পাদে অবস্থিত, চতুর্থ পাদে অবস্থিত চারটি বিন্দু স্থানাঙ্ক,
মাইনাস হয়ে গেল। এরপরে দেখো এখানে দেখো প্লাস মানে দেখো আমি এইদিকে যাব,
চতুর্থ পাদে অবস্থিত
প্লাস হয়ে গেল।
চারটি
তাহলে দেখো আমার
বিন্দুর
হয়েছে, এটা মানে -6 হয়ে যাচ্ছে আমার।
এবার বুঝতে পেরেছো কিভাবে হয়েছে -6?
স্থানাঙ্ক, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে প্লাস তারপরে মাইনাস দেবো, দেখে নাও একটা ভালো করে। আমি ধরো 3, -4 দিচ্ছি, দেখে নাও আমি যদি 3 দিই তাহলে 3 মানে এইটা আসছি, -4 মানে নিচে নেমে যাচ্ছি, তাহলে এটা চতুর্থ পাদে হয়ে যাচ্ছে। তাহলে আর এখানেও দেখো দেখিয়েছি, দেখো প্রথমে প্লাস হবে তারপরে মাইনাস হবে, প্লাস মানে কিছু দেওয়ার প্রয়োজন নেই প্রথম সংখ্যাটায়, তারপরে মাইনাস দিয়ে দেবো, তাহলে আমার সব চতুর্থ পাদে অবস্থিত হয়ে যাবে। কমা 4, -6, কমা 6, -8
প্লাস 2 এইদিকে আসবে, -6। দেখো সেম জিনিস করো, তাহলে এটা আমি
এবং 8, -12। বুঝতে কি অসুবিধা আছে? তাহলে আমার 7 নাম্বারটাও হয়ে গেল, তাই তো? 7 নাম্বারটা আমার হয়ে গেল, না সরি ওই মানে 6 নাম্বারটা হয়ে গেল। এবারে 7 নাম্বারটা আমরা করবো। দেখো বলেছে একটি বিন্দুর এক্স অক্ষ থেকে ধনাত্মক বিন্দুর দিকে দূরত্ব 5 একক এবং ওয়াই অক্ষ থেকে ধনাত্মক বিন্দুর দিকে দূরত্ব 7 একক, বিন্দুটির স্থানাঙ্ক লিখি, তাই তো? দাঁড়াও একটু,
এখানে দেখো +2, +2 মানে দেখো এখান থেকে আমি 2 পর্যন্ত আসছি, +2 পর্যন্ত আসছি, +2 করলাম, প্লাস মাইনাস মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাস 3। তাহলে আমি আগে করে নিই, ঠিক আছে?
দেখো তাহলে এটা দেখো এক্স অক্ষ থেকে ধনাত্মক বিন্দুর দিকে 5, তাহলে +5, তাই তো? আর ওয়াই অক্ষ থেকে ধনাত্মক বিন্দুর দিকে 7, মানে +7। বুঝতে পেরেছো? ভালো করে একটা জিনিস সহজ খুব, জিনিসটা বোঝার চেষ্টা করো।
+5
বলেছে দেখো এক্স অক্ষে থেকে ধনাত্মক বিন্দুর দিকে দূরত্ব 5,
1 2 3 4 5, বুঝতে পেরেছো?
এক্স অক্ষ থেকে ধনাত্মক বিন্দু থেকে,
মাইনাস মাইনাস মাইনাসে কি হয়? মাইনাস প্লাস আছে, প্লাস 5-এর দিকে যাচ্ছে।
দাঁড়াও একটু, এটা
আমি অলরেডি দেখো এখন কত ঘর পর্যন্ত আছি, আমি এই -1-এ তো আছি। আমি যদি এখন -1-এ থেকে তাহলে এটা 1 2 3 4 5 মানে +4-এর দিকে আসছি, তাই তো? তাহলে এটা আমার কত হয়ে গেল? 0 থেকে দেখো এটা +4 হয়ে গেল, বুঝতে পেরেছো? 0 থেকে এটা কি হয়ে গেল? +4।
7, ওয়াই অক্ষ থেকে ধনাত্মক বিন্দুর দিকে দূরত্ব 7, ওয়াই অক্ষ এটা ধনাত্মক বিন্দুর দূরত্ব 7, আর এক্স অক্ষ থেকে ধনাত্মক বিন্দু থেকে দূরত্ব 5 একক।
0 থেকে যদি -5, বুঝতে পেরেছো? এখানে কি বুঝতে অসুবিধা আছে? যদি অসুবিধা থাকে জানাও কমেন্ট অবশ্যই, আমি করে দেবো। আমি আর করছি নি, এটা লিখে দিতে হয়, অতএব এটা মানে আমি তো উপরে করে দিয়েছি, আর করার দরকার নেই, কেউ করতেও পারো। তাহলে লিখে দিচ্ছি,
দাঁড়াও, এটা তো আগে এঁকে করতে হবে তবেই হবে, এটা আমি করিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু একটু দাঁড়াও।
+3
দেখো এটা ভালো করে দেখে নাও জিনিসটা একটু, আর একবার দেখে নাও এটা। দেখো এখানে বলছে দেখো এক্স অক্ষ থেকে ধনাত্মক বিন্দু থেকে দূরত্ব 5, তাহলে আমার কোনটা এক্স অক্ষ বলো? এটা তো এক্স অক্ষ, ধনাত্মক মানে উপরের দিকটা, উপরের দিকে আমি 5 যাবো, তাহলে উপরের দিকে যদি 5 যাই হিসাব মতন দেখো এইটাতে পড়ছে তো, উপরের দিকে 5 যাওয়া মানে এইটাতে পড়ছে, তাই তো? আর ওয়াই অক্ষ থেকে দেখো, ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 7, এই দিকটা নিশ্চয়ই ধনাত্মক হয়, এই দিকটা ঋণাত্মক হয়, তাহলে দূরত্ব 7 মানে দেখো এটা 5 5 6 7, এখানটাতে হবে বিন্দুটা, দেখতে পেয়েছো? দেখো এক্স অক্ষ থেকে আমার দূরত্ব 5, তাহলে এক্স অক্ষ এটা এখানে দূরত্ব দেখো 5, দেখো 1 একক 2 একক 3 একক 4 একক 5 একক, তো 5 একক হয়ে যাচ্ছে। আর বলছে দেখো এখানটায় দেখো ভালো করে, ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 7, ওয়াই অক্ষ থেকে, এটা ওয়াই অক্ষ, এখান থেকে ধনাত্মক থেকে দূরত্ব 7 মানে 1 2 3 4 5 6 7, এইটা হয়ে গেল। তাহলে এটাকে আমরা কি কি হিসাবে স্থাপন করবো বলো? 7, 5 তো 7, 5 হিসাবে স্থাপন করবো নি, কারণ দেখো আমার এটা এক, দেখো 1 2 3 4 5 6 7, এটা তাহলে 7 কমা দেখো উপরের দিকে, দেখো উপরের দিকে মানে উপরের দিকে মানে ওয়াই অক্ষের দিকে দেখো 1 2 3 4 5, সেই জন্য 7, 5 হয়ে গেল। তাহলে অঙ্কটা দেখো হয়ে গেল, আমি করে দিচ্ছি, এখানটা লিখে দিচ্ছি। তাহলে এটা একটু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই জন্য একটু মানে ধরে এটা ব্যাপারটা বুঝিয়ে দিলাম। অতএব বিন্দুটির স্থানাঙ্ক হবে 7-এর দাগ দিচ্ছি, অতএব বিন্দুটির স্থানাঙ্ক হবে তাহলে কত না 7, 5, বুঝতে পেরেছো? তো 5, 7 করে দিলে ভুল হয়ে যাবে, 5, 7 করে দিলে ভুল হয়ে যাবে, এটা 7, 5। এটাই তো দেখো তোমরা এটা আলাদা করে করবে, এখানে আমি একটা জায়গাতে করে দিলাম সময় নেই বলে, তোমরা দেখো 6টার ক্ষেত্রে আলাদা করে করবে, ঠিক আছে, এটার ক্ষেত্রে আলাদা করে করো। এগুলো যদি করো করবে, প্রত্যেকটাতে আলাদা আলাদা করে ছবি আঁকার চেষ্টা করবে। আমি সমস্ত কিছু একটাতে করে দেখিয়ে দিচ্ছি, তাহলে এইটাতে আলাদা করে একটা ছবি করবে, তো এত বড় করার দরকার নেই, একটা নির্দিষ্ট নিয়ম মাফিক করে নেবে। তো আমি দুটো করে ঘর নিয়েছি, একটা ঘর দুটো করে ঘর নিয়েছি, তোমরা একটা করে ঘর নিয়ে দেখিয়ে দেবে, প্রত্যেকটা দেখাবে ছবির মাধ্যমে, শুনতে পেরেছো? তাহলে বন্ধুরা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো thank you বন্ধুরা, তাহলে নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।